এই পাওয়ার প্ল্যান্ট যখন স্থাপিত হয় সেই সময় জমি যারা দিয়েছিল তাদেরকে জমির নামসাম কিছু দিয়ে জোরপূর্বক রেজিস্ট্রি করে দেয়। আমরা চাচ্ছি ওই কৃষকের যেন ক্ষতিপূরণ দেওয়া হয়। এবং আজকে মহাপরিকল্পনা তিস্তা এটা যেন বাস্তবায়ন হয়। দুই নম্বর কথা, আমাদের পীরগাছা এলাকায় বিদ্যুৎ যেন পরিপূর্ণ পাওয়ার পর যেন বাইরে দেয়। আমার শরীফুল ইসলাম ডালেস।
আমি এলাকার সন্তান, পাওয়ার প্ল্যান্ট সংলগ্ন আমার বাসা। আমাদের এই এলাকার দিক দিয়ে উপর দিয়ে বিদ্যুৎ যাচ্ছে, আমরা লোডশেডিং বিদ্যুৎ পাচ্ছি না। আমার দাবি হচ্ছে এই এলাকার থেকে এই বিদ্যুৎ উৎপাদন থেকে একটা লাইন বের করে আমাদের চতুর্দিকে বিদ্যুৎ দেওয়া হোক।
চলেন।
আপনারা জানেন যে ভারত বাংলাদেশের যে পানির একটা আগ্রাসন চালায়, এই আগ্রাসনের কারণে বাংলাদেশের অনেকটি কয়েকটি জেলা এখন পানিবন্দী, তা পানিতে প্লাবিত, তারা মানবেতর জীবনযাপন করছে। আপনারা জানেন আমাদের উত্তরবঙ্গের যে জনগণ আছে, আমরা এই কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা সহ কয়েকটি জেলার মানুষ এই তিস্তার পানিতে প্লাবিত হয়ে তাদের সর্বস্ব তারা হারিয়ে ফেলে। তিস্তা ভারত তার পানি আমাদের কোনো পূর্ব পূর্ব সতর্কতা ছাড়া আকস্মিকভাবে পানি ছেড়ে দেওয়ার কারণে, বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলা বাংলাদেশের উত্তরবঙ্গের কয়েকটি জেলা এই যে লং মার্চ আজকে যে কর্মসূচি, আমাদের কর্মসূচি হচ্ছে এই তিস্তা মহাপরিকল্পনা, যেটা সরকার বারংবার উদ্যোগ নিয়েছিল বাস্তবায়ন করার জন্য, কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। এই ভারত সরকারের চাপের কারণে বাংলাদেশ সরকারের বাস্তবায়ন করতে পারে নাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, আমরা কিছুক্ষণের মধ্যে লং মার্চের মাধ্যমে আমাদের দাবি দেবগুলো আছে এগুলো আমরা তুলে ধরবো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে, যেন তারা অতি শীঘ্রই এই তিস্তা যে মহাপরিকল্পনা আছে এটা বাস্তবায়ন করে। তিস্তা পারে যে মানুষের যে দাবি, প্রাণের দাবি, এই এই দাবি যেন বাস্তবায়ন করা হয়, তিস্তা মহাপরিকল্পনা অতি শীঘ্রই বাস্তবায়ন করা হয়। আরো যে দাবিগুলো আছে আমরা অতি শীঘ্রই এগুলো আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে অবহিত করবো এবং উপদেষ্টাদের কাছে এটা অবহিত করবো।
ভাই, আপনার নাম?
আমি মোহাম্মদ নাহিদ আলম, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।